বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো চলে আসলাম আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। নতুন আর একটি ব্লগে আপনাদের আমন্ত্রণ। আশা রাখছি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন। তো আজকের এই ভিডিওটি আমি শুরু করেছি সকাল থেকে। তো সকালবেলা নাস্তা করে নিব, তার জন্য নুডলস করে নিচ্ছি। আজকে সকালের নাস্তায় আর অন্য কিছু থাকছে না, আমি ঝটপট করে নুডলস রান্না করে নিচ্ছি। কেননা নুডলস খাওয়া শেষ করে ঝটপট করে রেডি হয়ে আমরা এক ভাবির বাসায় যাব। ভাবি বলতে আমার হাজবেন্ডের কলিগের ছেলের জন্মদিন, তো সেখানে আর কি আমরা ইনভাইট পেয়েছি, আমরা সেখানেই যাব। তো সকালবেলা খাওয়া দাওয়া করে আর কি রওনা দিব। বেশ হই হুল্লোড় করে জন্মদিন সেলিব্রেট করা তো আসলে ঠিক না, তবে ছেলের আবদারও তো এড়ানো যায় না। তাই ভাইয়া ভাবি খুব ছোট করে দুই একজন কলিগকে ইনভাইট করেছিলেন। ভাইয়া ভাবি আমাদের রক্তের সম্পর্কের কোনো আত্মীয় না, আমার হাজবেন্ডের চাকরি সূত্রে পরিচয়, আর সেখান থেকে আন্তরিকতা। কিছু কিছু মানুষ আছে যারা কিনা খুব অল্প সময়ে আপন হয়ে যায়, ঠিক তেমনি এই ভাইয়া ভাবি আমাদের খুব অল্প সময়ের পরিচয়ে একদম আপন করে নিয়েছেন। ভাইয়া ভাবির একটি মাত্র ছেলে, ভাবির ছেলে আমার মেয়েদেরকে অনেক ভালোবাসে। তো আপনারা ভিডিওটি যদি পুরোটা দেখেন তাহলে বুঝতেই পারবেন, তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখার রিকোয়েস্ট রইল। ভিডিওটির এ পর্যায়ে প্রতিদিনের মতো আমার আপু ভাইয়াদের কাছে সেই পুরনো কথা মনে করিয়ে দিতে চাই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর একটু বেশি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এই ধরনের lifestyle ব্লগ ভিডিও যদি আপনি প্রতিদিন পেতে চান তাহলে বেল বাটনটি ক্লিক করে অল করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় অনুযায়ী দেখে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার নুডলস রান্না হয়ে গিয়েছে। তো এখন আমরা সকলে নুডলস দিয়ে নাস্তা করে নিব, তারপর রেডি হয়ে ভাবিদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। ভাবিদের বাসা থেকে আমাদের বাসার ডিস্টেন্স খুব একটা দূরত্ব না, আমাদের বাসা থেকে ভাবিদের বাসার দূরত্ব রিক্সা ভাড়া মাত্র 10 টাকা। তারপর এই তো আমরা ভাইয়া ভাবিদের বাসায় পৌঁছে গিয়েছি, আর ভাইয়া ভাবির পারমিশন নিয়েই কিন্তু ভিডিওগুলো আমি করেছি। গিয়ে দেখি ভাবি রান্না অলরেডি শুরু করে দিয়েছে। তো আমার আগে যাওয়ার মেইন উদ্দেশ্য ছিল ভাবিকে রান্না বান্নার কাজে একটু হেল্প করা। তো যাই হোক, যতটুকু পেরেছি ভাবিকে হেল্প করার চেষ্টা করেছি, যদিও বা ভাবি হেল্প করতে দিচ্ছিল না। তো যাই হোক, ভাবি এদিকে ডাল অলরেডি মাংস দিয়ে রান্না করে ফেলেছে, তারপরে রোস্ট রান্না করছে। তার পাশাপাশি আমি ভাবিকে বললাম যে ভাবি আমি অকারণে দাঁড়িয়ে আছি, আপনি হচ্ছে এই পাশটা চুলা খালি যাচ্ছে, এই পাশটা আমি হচ্ছে পায়েসটা রান্না করে নিই। তখন ভাবি যে গরুর দুধ কিনে রেখেছিল, তো সেই গরুর দুধ ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছিল। দুধ ছেঁকে নেওয়ার পরে ভাবি দুধের মধ্যে বেশ কিছু মশলা অ্যাড করেছেন, যে মশলাগুলো আমি পায়েস করতে গেলে দিই না। তো আপনারা কে কে এই মশলাগুলো খান কমেন্টে জানাবেন। আর এইদিকে এই যে দেখেন অলরেডি রোস্ট রান্না হয়ে গিয়েছে, তো বেশ সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। তো যাই হোক, এদিকে দুধে অলরেডি বলক চলে এসেছে। তারপর ধুয়ে রাখা পায়েসের চালগুলো ভাবি দুধের মধ্যে দিয়ে দিচ্ছে। আর এইদিকে পোলাও রান্না করার জন্য পরিমাণ মতো পানি গরম করতে বসিয়ে দিয়েছেন। একদিকে পায়েস রান্না হচ্ছে, আরেকদিকে পোলাও চালের পানি গরম হচ্ছে। চালগুলো দিয়ে দেওয়ার পরে ভাবি একটু নাড়া দিয়ে দিচ্ছিলেন, কারণ চালগুলো দেওয়ার পরে একটু নেড়ে নিলে ভালো হয়, এক জায়গায় গিয়ে চালগুলো চাপা হয়ে থাকে না। তো সেই জন্য খুব ভালো করে দুধের সঙ্গে মিক্সড করে নিচ্ছিলেন। তারপর আমি ভাবিকে বললাম দ্রুত সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেন, তাহলে চালগুলো দ্রুত সিদ্ধ হয়ে যাবে। যদিও বা ভাবি ভয় পাচ্ছিলেন যে ঢাকনা দিলে দুধ তো ফুলে উঠবে, তো আমি ভাবিকে নিশ্চিন্ত করলাম যে আমি তো আছি এখানে, কোনো সমস্যা নেই, আপনি ঢাকনা দিয়ে দেন তাড়াতাড়ি, তাহলে চালগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি এদিকে পায়েসের দিকে খেয়াল রাখছি, ভাবি ওইদিকে পোলাও করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিচ্ছেন। পায়েস করতে গেলে তো অনেক সময় দুধ ফুলে যায়, এই জন্য মনে করেন যে একটু পরপর আমি নাড়া দিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে ভাবির পেঁয়াজ বেরেস্তা করা প্রায় হয়ে এসেছে। আর এই তো পোলাও চাল আগে থেকে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছেন।
ভাবির কোনো হেল্পিং হ্যান্ড নেই, ভাবি নিজেই নিজের সংসারের সব কাজ একা হাতে করে থাকেন। তো যাই হোক, এদিকে তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। তো কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে বাকি পেঁয়াজের মধ্যে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তাতে পরিমাণ মতো লবণ ও বাকি মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে পোলাও চাল ভেজে নিচ্ছেন ভাবি। তারপরে তো এদিকে পায়েসের যে চালগুলো সেগুলো ফুটে গিয়েছে। তারপর ভাবি পরিমাণ মতন মাপ করে চিনিটা দিয়ে দিচ্ছেন। তো এখানে একটা ছোট টিপস, পায়েস করার সময় দুধ দিয়ে চাল সিদ্ধ করার পর চিনি, গুড় বা মিষ্টি জাতীয় জিনিস অ্যাড করবেন, এতে করে দেখা যায় চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই টিপসটা হয়তো আপনারা অনেকেই জানেন, তবে যারা জানেন না তাদের হয়তো উপকারে আসলেও আসতে পারে। তো এদিকে পোলাও চাল ভাজা হয়ে গিয়েছে। তো পোলাও চাল যে পরিমাণ নেওয়া হয়েছিল তার ডাবল পানি অলরেডি গরম করে রাখা আছে। তো এখন সেই পানিটাই পোলাও চালের মধ্যে দিয়ে দিচ্ছি। পানির সাথে পোলাও চাল খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলেন। চুলায় ওইদিকে পোলাও রান্না হচ্ছে, আর ভাবি এদিকে যে রোস্ট রান্না করে রেখেছিল তো সেটাই সার্ভিং ট্রেতে তুলে নিচ্ছেন। তারপর রোস্টগুলোর উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলেন। তারপর ভাবি ডাইনিং টেবিলে রেখে দিলেন। আর রোস্ট দেখতে যতটা ইয়াম্মি হয়েছিল খেতেও ঠিক ততটাই ইয়াম্মি হয়েছিল। তো এই তো ভাবির রোস্ট রান্নার ফাইনাল লুক। তো এইদিকে পায়েস রান্নাও অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, আর তারপর এদিকে পোলাওটাও হয়ে গিয়েছে। তো ভাবি একটু নাড়া দিয়ে নিচ্ছিলেন। পোলাও চালে পরিমাণ মতো পানি মেপে দেওয়ার জন্য পোলাওটাও খুব ঝরঝরে এবং খুব সুন্দর হয়েছিল। এদিকে কি কাণ্ড, ভাবির রান্নার আইটেম যেন শেষই হতে চাচ্ছে না, একের পর এক রান্না করে নিচ্ছেন। ভাবিকে আমি যতই নিষেধ করছি ভাবি আর দরকার নেই এত আইটেম কেন, কিন্তু ভাবি থামছেই না, একের পর এক রান্না করে নিচ্ছেন। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন আবার ডিম রান্না করে নিচ্ছেন। আসলে ভাবি অনেক প্রকার রান্না জানেন, যারা রান্না করতে পছন্দ করেন বা অনেক রান্না জানেন তারা কিন্তু রান্নায় বিরক্ত হয় না, তারা কিন্তু রান্না করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সেরকমটাই ভাবিও অনেক পছন্দ করে রান্না করতে, এই জন্য একের পর এক রান্না করে নিচ্ছেন। তারপর এই তো ভাবি গরুর মাংস রান্না করেছিলেন। আমি সকালে যাওয়ার আগে মাংসটা রান্না হয়ে গিয়েছিল। তো খাবারের আগে যেহেতু গরুর মাংস আর শীতের একটু আনাগোনা দেখা যাচ্ছে, এই জন্য গরুর মাংস জমে গিয়েছিল। তো আর একটু গরম করে নিচ্ছে, সেই ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো গরুর মাংসের কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, যেরকম কালার সেরকম খেতেও টেস্টি। তারপর এই তো লাস্ট পর্যায়ে রয়েছে সালাদ তৈরি। তো আমি ভাবিকে কেটে দিয়েছিলাম সালাদগুলো। তো এখানে গাজর, টমেটো, শসা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ ও সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে ভাবি স্যালাডটা করে নিচ্ছিলেন। স্যালাড করা শেষ করে ভাবি সার্ভিং বলে ঢেলে নিলেন। দিনটি ছিল শুক্রবার, আর শুক্রবার হওয়ার কারণে সকলে নামাজ কালাম পড়ে আসতে আসতে ভাবির সব ধরনের রান্না হয়ে গিয়েছে। ভাবি কত আইটেমে রান্না করেছে, এ তো রোস্ট রান্না করেছে, ডিম রান্না করেছে, তারপর গরুর মাংস রান্না করেছে, তারপর সঙ্গে তো থাকছে সালাদ, এটা তো কমন একটা আইটেম। আর তার সাথে মাংস দিয়ে ডাল রান্না করেছে, তার সাথে আছে পোলাও, আর সাথে আছে লেবু। মাশাআল্লাহ, এই তো ভাবির আয়োজন। খাওয়া দাওয়াটা আমি ভিডিওর মধ্যে রাখলাম না, কারণ এক এক মানুষ এক এক মেন্টালিটির হয়, এই জন্য খাওয়া দাওয়াটা আমি ভিডিওর মধ্যে রাখিনি। আর এই তো এখানে বিকেলবেলা ভাইয়া যে ক্যাথলিন থেকে যে কেকটা এনেছিল সেটা আর আনবক্সিং করছিল। আপনারা যারা রাজশাহীতে আছেন তারা নিশ্চয় জানেন যে ক্যাথলিনের কেক কতটা মজা হয়। তো কেকটা এত মজা ছিল, ভাইয়া ভাবির ছেলের আবদার ছিল যে আমার birthday তে আমি স্পাইডার কেক খাবো। তো সেই আবদারটা পূরণ করার চেষ্টা করেছে ভাইয়া ভাবি। তো তাদের ছেলের আবদারে স্পাইডার শেপের কেক অর্ডার করেছিল ক্যাথলিন থেকে। তো এই তো সেই স্পাইডার, তো এত সুন্দর দেখাচ্ছিল প্রিন্টটা স্পাইডার প্রিন্টের উপরে খুব সুন্দর করে লিখে দিয়েছে হ্যাপি থার্ড birthday রাফান। ভাইয়া ভাবির ছেলের নাম হলো রাফান। 3 বছর পার হয়ে 4 বছরে পা দিচ্ছে। সব থেকে ভাইয়া যখন কেক এনেছিলেন বাইকে করে আনার জন্য কেকটা জায়গা থেকে একটু সরে গিয়েছে। তারপর এই তো সেই আনন্দ ঘন মুহূর্ত, ভাবি একটি মোম জ্বালিয়ে দিয়েছিলেন আর এই তো রাফান বাবু ফুঁ দিয়ে নিভিয়ে দিল। আর কি যে একটা আনন্দের মুহূর্ত। রাফান বাবু আমার মেয়েদের হাত ধরে কেকটা কেটে নিচ্ছে আর সবাই মিলে আমরা রাফানকে উইশ করছিলাম। আপনারাও রাফানকে উইশ করবেন এবং ছোট্ট রাফান বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন।
Happy birthday!
আবু দাও, দাও।
কাটো করছো? ছবি তুলো। ধরো ধরো।
ভিডিও করতে আরো দাও।
রাফান বাবুর অনেক দিনের ইচ্ছা ছিল স্পাইডার কেক খাবে, সেই স্পাইডার কেকের ইচ্ছা আজ পূর্ণ হলো। তো ঘুরে ফিরে ওই স্পাইডারের মাথা খাবে। তো যতবার নিষেধ করা হচ্ছিল শুনছিলই না, একদম কেকের মাঝখান থেকে কেটে সে স্পাইডারের মাথা খাবে। তো যাই হোক, ভাবি কেটে আর কি মাথাটা খাইয়ে দিল। তারপর এই যে রাফান সোনার বাবা ওকে কেক খাইয়ে দিচ্ছিল। তো কেকটা খুব মজা করেই খাচ্ছিল বাবার হাত থেকে। তারপরে রাফান বাবু তার বাবাকেও একটু খাইয়ে দিল। ভাইয়া একটু পায়েস খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু সে পায়েস খাবে না, সে শুধু স্পাইডার কেক খাবে। তারপর যে ভাইয়ারা নিমন্ত্রিত ছিল তাদের মাঝে কেক পায়েস ভাবি সার্ভ করে দিচ্ছিলেন। তো এই তো আমার হাজবেন্ড আমার ছোট মেয়েটাকে খাইয়ে দিচ্ছিল, বলছিল যে এতটা বেশি সে খাবে না, কারণ একেই তো ছোট দিনের বেলা, তারপর পর পর খাওয়া হয়েছে। তো যাই হোক, আমরা সবাই মিলে রাফান বাবার জন্মদিনে অনেক এনজয় করেছি। খাওয়ার পর্ব শেষ করে এই তো শুরু হয়ে গেছে রাফান বাবুর নাচ। রাফান বাবু স্পাইডার গেঞ্জি, স্পাইডার প্যান্ট, এমনকি খেলনা সেগুলোও স্পাইডার। আসলে সবকিছুর মধ্যে তার স্পাইডার থাকতে হবে, এতটা স্পাইডারের ফ্যান সে। যে গান শুনতেছে সেটাও স্পাইডারের গান এবং তার তালে তালে নাচার চেষ্টা করছে। যাই হোক, একটু একটু করে ভিডিওটি অনেক বড় হয়ে গেল। প্লিজ প্লিজ আপু ভাইয়ারা ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।